তানভীর হারুন মোল্লার পাঁচ মেয়েকে বিয়ে করে, আর তানভীরের বিয়ে করা দেখে গ্রামের মানুষ রেগে ওঠে কেন? একটি গ্রাম নদীর পাড়ে, সবুজে ঘেরা। সেখানে বসবাস করেন বৃদ্ধ হারুন মোল্লা এবং তার পাঁচ মেয়ে রেশমা, সেলিনা, নাজমা, হাসনা ও রাইসা। তারা সবাই আলাদা আলাদা স্বভাবের। রেশমা শান্ত, সেলিনা গম্ভীর, নাজমা স্বপ্নবিলাসী, হাসনা রাগী আর রাইসা সবার ছোট, একেবারে কৌতূহলী। বাবার একটাই চিন্তা, কে এদের বিয়ে করবে? পাঁচজন মেয়ের বিয়ের খরচ তার পক্ষে সম্ভব নয়। একদিন গ্রামে আসে একজন শহুরে ছেলে, নাম তানভীর। সে আসে স্থানীয় স্কুলে চাকরি নিয়ে। তানভীর মিশুক, মার্জিত আর অদ্ভুত রকমের ধৈর্যশীল। পাঁচ বোনের সাথেই তার যোগাযোগ গড়ে ওঠে, কিন্তু আলাদা আলাদা রকমের। রেশমার সাথে সে গল্প করে নদীর ধারে, সেলিনার সাথে সে বই পড়ে, নাজমার সাথে সে স্বপ্নের কথা ভাগ করে, হাসনার সাথে সে তর্ক করে এবং রাইসার সাথে সে খেলার মতো সময় কাটায়। কিছুদিন পর গ্রামের সবাই গুজব তোলে, তানভীর নাকি পাঁচ বোনের সাথেই প্রেম করছে। হারুন মোল্লা রেগে যান। তিনি ডেকে পাঠান তানভীরকে। তানভীর মাথা নিচু করে বলেন, আমি শুধু একজনকে ভালোবাসি, কিন্তু তারা সবাই আমাকে পরিবার মনে করে। তবুও পাঁচ বোনের মধ্যেই একটা অদ্ভুত দূরত্ব তৈরি হয়। হঠাৎ একদিন রেশমা ঘোষণা করে, আমরা সবাই তানভীরকেই বিয়ে করব। আমরা একসাথে বড় হয়েছি, একসাথে থাকব, স্বামী ভাগ করতেও রাজি। গ্রামে হইচই পড়ে যায়। লোকজন হাসে, নিন্দা করে, কেউ বলে পাগল, কেউ বলে অভিশাপ। তানভীর অবাক হয়ে যায়। সে কাউকে অপমান করতে চায় না। সে চুপ থাকে, কারণ তার সত্যিই একজনের প্রতি দুর্বলতা আছে, কিন্তু কাউকেই কষ্ট দিতে চায় না। শেষে একদিন হারুন মোল্লা অসুস্থ হয়ে পড়লে তানভীর নিজেই প্রস্তাব দেয়, আমি রেশমাকে বিয়ে করব, কিন্তু বাকি চার বোনকে আমি নিজের বোনের মতো দেখব, ওদের পাশে থাকব সারা জীবন। সবাই রাজি হয়। গ্রামে আবার নিন্দা শুরু হয়, কিন্তু হারুন মোল্লা বলেন, মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু যদি কেউ পাঁচটা মেয়েকে একসাথে সুরক্ষা দিতে পারে, সে-ই সত্যিকারের মানুষ। বিয়ের কয়েক মাস পর এক সন্ধ্যায় রাইসা, সবচেয়ে ছোট, রেশমার ঘরে গিয়ে বলে, আপু, জানো, আমি তানভীরকে তোমার মতো করেই ভালোবাসতাম, কিন্তু আমি দেখেছি সে শুধু তোমাকেই দেখে আলাদা চোখে। আমি সেটাই মেনে নিয়েছি। রেশমা চোখে পানি নিয়ে রাইসার কপালে চুমু খায়। গল্পটা এখানেই শেষ হয় না। তানভীর একদিন বলে, পাঁচজন মেয়ের মাঝে থেকেও আমি নিজেকে ভাগ হয়ে যেতে দেইনি, কারণ ভালোবাসা শেয়ার করা যায় না, কিন্তু দায়িত্ব, সেটা আমি জীবনের শেষ দিন পর্যন্ত ভাগ করে নিতে রাজি। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু সম্পর্ক না, ভালোবাসা মানে সম্মান, দায়িত্ব আর মনের পরিপক্কতা। বন্ধুরা, ভিডিওটা তো দেখলে, একটু দয়ামায়া করে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবে না? আপনার সেই একটুখানি ভালোবাসা আমাদের অনুপ্রেরণা দেয়, আর আমি সেই শক্তি নিয়ে দাঁড়াতে চাই গরিব অসহায় মানুষের পাশে।